ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. أو كما قال النبي عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه. قال عليه الصلاة والسلام: درفشانی میں تیرے قطروں کو دریا کر دیا۔
दिल को रोशन कर दिया, आँखों तो बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। অধ্যকার বাইতুল আমান জামে মসজিদ ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, আমি কোরআনে কারীম থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি ও হাজারো হাদিস থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে আমি পাঠ করেছি। সামান্য সময়ের মধ্যে আপনাদেরকে কোরআন এবং হাদিসের আলো থেকে অল্প কিছু কথা আমি নিজে বলা এবং আপনাদেরকে শোনার মতো তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন, সকলে আমিন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের প্রত্যেকেরই মৃত্যুর সঙ্গে একটি আয়াত, যে আয়াত তিলাওয়াত করবে আর আমাদেরকে মাটি দ্বারা কবরকে আবৃত করে রাখবে। সকলের সঙ্গে এই আয়াত কখন হয়ে যাবে কেউ বলতে পারবো না। সুতরাং এই মৃত্যুর প্রস্তুতি আল্লাহ পাক এই মাটি থেকে মানুষকে আল্লাহ পাক তৈরি করেছেন, আবার পুনরায় এই মাটির গর্ভে আবার নিয়ে যাবে। এই পৃথিবীতে আজকে মানুষের যে বাহাদুরি, মানুষের যে অর্থ সম্পদ এর বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি, সব কিছুর বাহাদুরি একদিন শেষ হয়ে যাবে। কিন্তু আমার সঙ্গে কি যাবে, কবরে আমি কি নিয়ে যেতে পারবো, এটাই হচ্ছে মুখ্য বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবরের প্রস্তুতি নেওয়ার জন্যই দুনিয়াতে পাঠিয়েছেন, আর কবরের প্রস্তুতি নিয়ে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। সুতরাং এই দুনিয়ার মায়ায় পড়ে আজ আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভুলে যাচ্ছি, নামাজ ছেড়ে দিচ্ছি, রোজা ছেড়ে দিচ্ছি। কোরআনে কারিমের তেলাওয়াত সহিহ শুদ্ধভাবে শিখতে হবে। কোরআনে কারিমের তেলাওয়াত সহিহ শুদ্ধভাবে না শিখলে নামাজ যে হবে না, এই জিনিসটাকেও আমরা ভুলে যাচ্ছি। তো এই কোরআনে কারিমের তেলাওয়াত সহিহ শুদ্ধভাবে শিখতে হলে মাদ্রাসার মক্তবে, মসজিদের মক্তবে আমাদের সন্তানদেরকে পড়াতে হবে। এখানে খ্রিস্টান বিমুখী যারা ইসলামের পরিপন্থী কাজ করেন, ইসলামের পক্ষে যারা কাজ করেন না, তারা যখন দেখেছে সকালবেলা ফজরের নামাজ আদায় করার পর যখন মসজিদে এলান হয়, নামাজে পড়ার পর যখন মক্তবে পড়বে, কোরআনে কারিমের তেলাওয়াত শিখবে, এই সময়গুলি নষ্ট করার জন্য বিধর্মীরা এমন এক চক্রান্ত করলো যেই টাইমে কোরআনে কারিমের শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যারা মানুষ, তারা কোরআনের শিক্ষা বাদ দিয়ে ইংলিশ মিডিয়ামের শিক্ষা তো গ্রহণ করে, এই চেষ্টায় তারা বিভোর হয়ে গেল। এই জন্য দেখা যাচ্ছে অনেক মানুষ কোরআনের শিক্ষাটা কিভাবে শিখবে, কোথা থেকে শিখবে, সেই সময়টুকু ম্যানেজ করতে তাদের অনেক বড় কষ্ট হয়ে যায়। স্কুল টাইম, ইংলিশ মিডিয়ামের বিভিন্ন কোচিং শুরু করে দিল ফজরের পর থেকে, যাতে মানুষ কোরআনের দিকে ধাবিত না হয়ে, ইসলামের দিকে ধাবিত না হয়ে তারা যেন ধর্ম বিরোধিতা কিভাবে শিখে, খ্রিস্টানদের কালচার কিভাবে শিখে, সেই দিকে তাদের মেহনত বাড়ায় দিচ্ছে। তো ভাই, আমি একটি হাদিস তিলাওয়াত করেছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই হাদিসে আল্লাহর নবী সরকার দু আলম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখে এবং অপরকে শিখায়, এই পৃথিবীতে সবচেয়ে বড় দামি মানুষ সেই ব্যক্তি যে কোরআন নিজে শিখে এবং অন্যকে শিখায়। আমার সন্তানকে যদি আমি কোরআনে কারিমের তেলাওয়াত না শিখাই আর আমি নিজেও যদি কোরআন শরীফ না শিখি, তাহলে এর জবাব আমাকে তো অবশ্যই দিতে হবে। মৃত্যু পথের যাত্রী, কেউ থামবে না, সবাইকে যেতে হবে। একদিন যাচ্ছে, এক মিনিট পার হয়ে যাচ্ছে, আমরা এক মিনিট মৃত্যুর দিকে আগাই যাচ্ছি। إذا وضع الميت في قبره جاء القرآن।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ইযা উযিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন। বান্দাকে যখন কবরে রাখা হবে, সর্বপ্রথম কোরআন তার বন্ধু হয়ে কবরে উপস্থিত হয়ে যাবে। এমনি এমনি বন্ধু হবে না। যদি কোরআন সহি শুদ্ধ করে পড়তে না পারি, এই কোরআন আমাকে বন্ধু হয়ে মাথার কাছে দাঁড়াবে না। আর যদি কোরআনকে সহি শুদ্ধভাবে শিখতে পারি, কোরআনটাকে শুধু শিখাই নয়, কোরআনটাকে এমন বন্ধু বানাইতে হবে, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহ, এমন বন্ধু বানাইতে হবে, হালালকে হালাল জানতে হবে, হারামকে হারাম জানতে হবে। শুধু জানলে হবে না, তা আবার মানতেও হবে। হালাল হারাম জেনে বুঝে মেনে কবরে যদি আমি যাই, কবরে আমার মাথার কাছে কোরআনটা বন্ধু হয়ে যাবে। এমন বন্ধু হবে জাল কোরআন ইনদা রাসিহি ওয়াস-সালাত ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি। শুধু কোরআন বন্ধু হবে না, যদি আমি সালাত সঠিকভাবে আদায় করতে পারি, এই নামাজটাও আমার বন্ধু হয়ে যাবে। কেমন বন্ধু হয়ে যাবে? নামাজ বন্ধু হয়ে কি করবে? নামাজ বন্ধু হয়ে বান্দার ডান পাশে চলে যাবে, রোজাও বন্ধু হয়ে যাবে। ওয়াসিয়ামু আন ইয়ামিনিহি ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি। শুধু বান্দার নামাজ বন্ধ হবে না, বান্দার রোজাটাও বন্ধ হয়ে যাবে। বান্দার নেক আমল, তাহাজ্জুদের নামাজ, বান্দার দান সদকাও সব কিছু বন্ধ হয়ে যাবে। এমন বন্ধ হবে জান্নাতে ঢোকার আগ পর্যন্ত তারা কবরের ভিতরে বন্ধু হয়ে সঙ্গী হয়ে থাকবে। যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করাবে, এই বন্ধুগুলি আপনার কাছ থেকে সরবে না। এই জন্য আমরা সকলে কোরআনে কারিমের তেলাওয়াত সহিহ শুদ্ধভাবে শিখব, নামাজ আদায় করব। নামাজ এমন ভাবে আদায় করব যেই নামাজ কাউকে দেখানোর উদ্দেশ্যে হবে না, একমাত্র শুধুমাত্র আল্লাহকে দেখাবার জন্যই আমার নামাজ।
শুধুমাত্র আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে আমার নামাজ পড়তে হবে, আল্লাহকে দেখানোর জন্যই আমাকে রোজা রাখতে হবে, আল্লাহকে দেখানোর জন্যই আমাকে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে, দান করতে হবে, সদকা করতে হবে, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির উদ্দেশ্যে। বান্দা, তুমি যদি আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে ইবাদত বন্দেগী করতে পারো, তাহলে মনে রাখো, কবরের মধ্যে তোমার চার বন্ধু এমন ভাবে থাকবে যেই বন্ধুগুলি জান্নাতে ঢোকার আগ পর্যন্ত তোমার কবরের দারোয়ান হিসেবে দাঁড়ায় যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য কবরের মধ্যে এই চার বন্ধুকে এমন ভাবে বানাইতে হবে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায়, যে চার বন্ধু আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সকলে পারবো না ইনশাআল্লাহ? আর আমাদের সন্তানকে আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত বানানোর জন্য মসজিদের মক্তব, মাদ্রাসার মক্তবগুলিতে ভর্তি করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক চাহিত আপনাদের সন্তান দ্বীনের শিক্ষায়, কোরআনের শিক্ষায় শিক্ষিত হবে এবং এই সমাজকে আলোকিত করবে, সমাজ থেকে অপসংস্কৃতি সব কিছু দূর করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, মাগরিবের সময় হয়ে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই অগোছালো ছোট্ট কিছু আলোচনা আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দারাজ করেন এবং আমল করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দারাজ করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।